সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাব। আপনারা যারা কুফরি কালামের কাজ করেন, গুরুবিদ্যার কাজ করেন বা তান্ত্রিক শাস্ত্রের বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ সহ জিন পরি হাজির করা, জিনের রুমাল হাসিল করা, যে কোনো আধ্যাত্মিক শক্তির কাজ করেন, তাদেরকে বলবো আজ সঠিক নির্ণয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই শয়তানের বাইবেল কিতাবটি আজ আপনার জন্য প্রয়োজন। দর্শক, শয়তানের বাইবেল এই কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজ এই কিতাবের কাজ দেখলে অবাক হয়ে যাবেন এবং খুব বিস্মৃত হয়ে যাবেন। কারণ এই বইটার মধ্যে রয়েছে অসম্ভব কিছু কালো জাদুর বিদ্যা, যে বিদ্যাগুলো প্রয়োগ করার সঙ্গে সঙ্গে জিন শয়তান, মানুষ শয়তান এবং শয়তানি জাগ্রত শক্তিগুলো সম্পূর্ণ জাগ্রত হয়ে প্রত্যেকটা কাজ করে দেয় খুব অল্প সময়ের মধ্যে। বইটি সম্পূর্ণরূপে দেখার জন্য অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই বইটার মধ্যে আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত 1773 পৃষ্ঠা। এই যে অরিজিনাল বইটি 1773 পৃষ্ঠার বইটি এবং চার ভাষায় বিদ্যমান। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। কী কী ধরনের কাজ রয়েছে এই ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারফুল প্রাচীন দিনের কিতাবটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকে দেখাবো। তো আপনারা এখানে এই বইটি আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ইন্ডিয়ান অরিজিনাল এই কিতাবটি আসামের গুয়াহাটি থেকে নিয়ে আসা হাসান আল আরাবি পাবলিকেশন। এবং এখানে দেখেন যে মিশরের কায়রো থেকে সংবেশিত এই বইটি বিশ্বের বিখ্যাত সবচেয়ে নিষিদ্ধ কিতাব। এখানে বইটির মধ্যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে শয়তানের বাইবেল ব্যবহার করার নিয়ম, ব্যবহার করার দ্বিতীয় নিয়ম, গুরুবিদ্যার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র, সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে আপনারা পাবেন। দর্শক, চার ভাষায় বিদ্যমান এই বইটির মধ্যে আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, চার ভাষায় এই বইটি সম্পূর্ণরূপে আমাদের কাছে পেয়ে যাবেন। বইটির মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটির মধ্যে আপনারা শুরু থেকে দেখতে পাবেন। এবং এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজ কেমন হবে আমি আপনাদেরকে শুরু থেকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন আগে নকশাগুলো দেখেন। এই বইটার মধ্যে যে নকশাগুলো দেওয়া আছে প্রত্যেকটা নকশা খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত এবং ভয়ঙ্কর নকশা। আপনারা বলতে পারবেন না যে এই নকশাগুলো কিন্তু অন্য অন্য কোনো কিতাবটার মধ্যে ওই রকম নাই। আপনারা এখান থেকে যে জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করা, আপনার কিভাবে যে গুপ্তধন হাসিল করবেন সেখানে আপনারা সম্পূর্ণ এই বইটার মধ্যে কিন্তু বিস্তারিত নিয়মকানুন সহ মন্ত্র তদবির সব দেওয়া আছে। মাটির নিচের গুপ্তধন তোলার তদবির, এই যে দেখেন, আপনারা যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন আপনাদের হাতে এই ধরনের কাজগুলো আসে, আপনারা করতে পারবেন এই কাজগুলো সম্পূর্ণরূপে শিখে।
এখানে আপনারা পাবেন জুয়া খেলায় জয়লাভ হওয়ার তদবির। এই যে দেখেন যে জুয়া খেলায় জয়লাভ হওয়ার আরও একটি তদবির। চলন্ত জাদুর হাড় অর্থাৎ রাহু চণ্ডালের হাড্ডি জাগ্রত করা ব্যবহার করার নিয়ম সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে পাবেন। মাছের উপরে কুফরি বান মারার বিদ্যা, নাপাক পানি দিয়ে যে কোনো মানুষকে বাধ্য করা, ব্যাঙ দিয়ে শত্রুর উপরে মৃত্যুবান, কলা গাছের উপরে বান মেরে শত্রুকে হত্যা করার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পাচ্ছেন। দর্শক, বইটার মধ্যে পাবেন লাউ দিয়ে শত্রুকে জবাই করার তদবির, পানির নিচে ডুব দিয়ে যে কোনো শত্রুকে হত্যা করা, চোখের পলকে মাসুককে হাজির করা, জীবন্ত কালি দিয়ে বাড়ি বন্ধ দেওয়ার তদবির এই বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন জিন দিয়ে শরীর বন্ধ করার তদবির, দেখেন জিনের রুমাল হাসিল করা, এরকম আরও পাওয়ারফুল পাওয়ারফুল কাজ বইটাতে রয়েছে। চাইলে বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।